আল্লাহুম্মা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم صلى الله عليه وسلم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على اگر شاہ کو بانم نهاد بر چشم من پارا، اگر شاہ کو بانم نهاد بر چشم من پارا، کہ خاکے پاؤ بخشم دنیا اکبارا۔ اللہم আওয়াজ দিয়ে পড়েন, সবাই পড়েন, জোরে জোরে পড়েন। अगर तुर्क শিরাজি নিহাদ বর চশম মন পারা, अगर तुर्क শিরাজি নিহাদ বর চশম মন পারা, कि খাকে পাও বখশম দুনিয়া উকবারা। আল্লাহুম্মা শোনো হাফেজ বতগয়ম তেগুল তাজা নমি মানন, শোনো হাফেজ বতগয়ম তেগুল তাজা নমি মানন, अगर মানাদ শবে মানদ শবে দিগর নমি মানাদ। আল্লাহুম্মা ওরে ভ্রমর তুই কি প্রথম মোর নবীর কদম চুমেছিলি? ওরে ভ্রমর তুই কি প্রথম মোর নবীর কদম চুমেছিলি? তাই কিরে তোর কণ্ঠের সুর এতই মধুর লাগে? বুলবুলি তুই আগে, বুলবুলি তুই আগে। আল্লাহুম্মা সাল্লি আলা। মঞ্চবিষ্ট আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠ জওয়ান ভাইরা বসে আছেন, আজকে জালসার আয়োজনকারীগণ, বিশিষ্ট ওলামে কেরামগণরা অধ্যস্থ করে গেছেন এবং আমার পরে ইনশাল্লাহ ফুরফুরা শরীফ মাদ্রাসার মুহাদ্দিস সাহেব জনাব হযরত মাওলানা সৈয়দ আমজাদ হোসেন সাহেব আসবেন, তাই তো নাকি? উনি আসবেন, উনি প্রত্যেক বছর আসেন নাকি? এবং এখানে অনেকে বয়োজ্যেষ্ঠরা বসে আছে নিচে, আর আমি একটু চেয়ারে বসেছি। মানে আপনাদের আপনারা আমাদের মানুষ করেছেন এবং সর্বসময় সব দেখেছেন। চেয়ারে বসে আছে, অনেকে ভাবছে ব্যাপারটা কি, হাঁটুর গন্ডগোলের জন্য একটু চেয়ারে বসেছি, আপনারা সব পারমিশন করে অসুবিধা লাগ খারাপ নেবেন না, কেননা প্রথমেই কেন আপনারা আমার গ্রামের মানুষ। আল্লাহ হযরত পীর নহজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি আমার আব্বাজানের মুখ থেকে আমি শুনেছি যে বাবা, গ্রামের কোনো কেউ যদি তোমাকে ডাক দেয় ওয়াজ নসিহত করার জন্য, দোয়া দানি করার জন্য, বাইরের কোনো জলসা যদি তোমার থাকে, তুমি গ্রামের মানুষের কাছে আগে যাবে। তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দু মিনিট পরে গ্রামের মানুষরা ছুটে তোমার কাছে চলে আসবে, আর মুরিদ ভক্তরা ওরা আসবে তিন ঘন্টা পর। হুজুর কেবলার কথা কত বড় একটা মানে দায়িত্বশীল এবং কত বড় মাপের কথা। ওরই জন্য আমি এখানে ছিলাম না, আমাকে যখন জলসা দেয় এরা, আমি বাংলাদেশ ছিলাম। আমার যে পাইলট এবং মেজলা হুজুর কেবলার বড় সাহেবজাদা, আমার বড় চাচার কাছে মানুষ হয়েছেন হাফিজুর রহমান, সে আমাকে বারবার ফোন করে করে সময়টা নিয়েছে। আর আমারই পাশেই একটা বিয়ে বাড়ি, তার ছোট ছেলের বিয়ে, আপনারা জানবেন ভাইপুর হোটেল রঘু ভাইয়ের ছেলে, সে নাছোড় একদম। তা আমি আবদুল্লাহিল মারুফ সাহেবকে বলছিলাম, বলছে আমাকে একটুখানি, তুমি একটুখানি করো আমি যাচ্ছি। বলছে আমার জলসা আছে, আর জলসা থেকে নেবে আমি ফোন করছি, বলছে আমার খুব জোর পায়খানা লেগেছে। কোথায় কাকে বিশ্বাস করবেন বলেন তো? এই যে কোরআন এবং হাদিসের আলোচনা যে করে গেল, তার মধ্যে থেকে যদি এইরকম যদি সে যদি বক্তব্য রাখতে গিয়ে আমাকে বাঘের মতো ভয় করে, ফোন করে ফোন করেছে, ফোন ধরে ধরে ভাইজান মাফ করো আমি পায়খানা থেকে লোকজন আছি, আমি এখন চলে যাচ্ছি। ও মনে করছে তাড়াতাড়ি এখান থেকে কতক্ষণে চলে যায়। তার মানে কি ও জানে যে আমি আসলে কিন্তু বাঘের মতো ধরবো কে।
আমি কাউকে ছাড়ি না, আপনাদের দোয়াই। যে সকল আলেম ওলামারা আছে আমাকে শ্রদ্ধা করে, আমাকে ভালোবাসে, কিন্তু আমিও তাদের ভালোবাসি, কিন্তু ভালোবাসা যে রাখতে পারে না তার সাথে সম্পর্ক রাখতেও আমি চাই না। কেন আমরা হলাম, আমরা যত যাই করি না কেন, আমার মুজাদ্দিদ জামানকে কেউ আমরা ভুলতে পারবো না? মুজাদ্দিদ জামানকে আমরা কেউ ছাড়তে পারবো? মুজাদ্দিদ জামানকে আমরা ছাড়তে পারবো না। আমরা হলাম মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির একজন, একটা আপনারা হলেন পকেটের মানুষ। যে কোনো সময় যে কোনো অধ্যায় যখনই ডেকে ডাকবেন হুজুর কেবলারা বা ডেকেছেন, সঙ্গে সঙ্গে হুজুর কেবলার কাছে গিয়ে মিজলা হুজুর কেবলা হায়াত পেয়েছিল অনেকদিন, যে আব্বাজান কেমন আছেন, জানটা কেমন আছে, জিজ্ঞাসা পড়া, এরকম হতো না? আরে জোরে বলে, এরকম হতো না? একটা সম্পর্ক রিলেশন ছিল। এখনকার এমন একটা হয়ে গেছে, ইয়াং জেনারেশন যারা আছে তারা মনে মনে ভাবে আমরা গেলে আমাদের কাছে তাড়িয়ে দেয়, আমাদের কাছে যদি কিছু বলে না, নিজেরা কিছু জানবার জন্য বোঝার জন্য আমাদের কাছে যাবেন, এত খরচা করার দরকার নেই। দরবারে যাবেন, আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে, প্রশ্নগুলো আপনারা অনেকে মনে ভাবেন যে হুজুর কেবলা দেখা করবো বিয়াদবি হয়ে যাবে, তা নয়। আগের যুগে হুজুর কেবলা যখন আপনারা যেতেন, এমন সময় আলোচনা যেসব করতো, এমন সময় আপনার মনে যেটা প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরটা দিয়ে বলতেন, বাবা তুমি বুঝতে পেরেছো? এরকম ছিল তাদের রিলেশন, তাদের আধ্যাত্মিক পাওয়ারটা ছিল এরকম। খবরদার, এগুলো এই আধ্যাত্মিক পাওয়ার। এখন অনেক রকম দল মত বেরিয়েছে বাপ, কিন্তু এই আধ্যাত্মিক পাওয়ারটার জন্য আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহকে ধরে থাকবেন ইনশাআল্লাহ। আজকে মন্ডলিকা বলে নয়, আপনার শাওড়া বেলে পাঁচ বেড়ে এইসব এলাকা বলে নয়, আজকে মুজাদ্দিদ জামানকে যদি এইভাবে যদি আঁকড়ে ধরে রাখতে পারেন, কাল কিয়ামতের দিনে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি এবং আমার রসুল পাক সাল্লাল্লাহু তিনি বলে দিয়েছেন, একটা উম্মত যদি জাহান্নামে থাকে, আমি রসুল আমি জান্নাতে যাব না। অবশ্যই আল্লাহ পাক আমাদের ঘরে জান্নাতি বলে কবুল করবেন। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আজকে আমাদের জান্নাত পাওয়াটাই হলো সব থেকে মূল ধর্ম। টাকা পয়সা আজ আছে কাল নেই, এটা মাথায় রাখবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী আল্লাহ রসুল একদিন একজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার জানাজার নামাজ পড়াতে যাচ্ছেন, সঙ্গে আছেন কে? হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, ওসমান গানি, আলী কারমুল্লাহ, এরা মস্ত বড় বড় সাহাবা হুজুরা রয়েছে। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখছেন লাশটা যে রাখা রয়েছে কাফনের মুড়া, এবং তার ভিতরে একটা সাপ এভাবে যাচ্ছে, এবং সাপ যাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রসুল পাকের হুকুম ছাড়া কোনো কাজ করতে পারবেন না। তেমন আমার রসুলকে সালাম দেওয়া যে হুজুর, এই এই মানুষটির কাফনের ভিতরে সাপ রয়েছে, এই সাপটা একটু বার করে দিই। যখনই বলেছেন, সাপটির সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জুবানকে খুলে দেয়। সাপটা কি বলছে জানেন? আসসালামু আলাইকা ইয়া আবা বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সময় বললেন, ভাই আবু বকর, তুমি আজকে আমাকে বের বের হওয়ার জন্য তুমি টেনে বার করার জন্য আমার রসুলকে তুমি প্রশ্ন করলে, স্বয়ং আল্লাহ পাক আমাকে প্রবেশ করাতে এই মানুষটির কাফনের মধ্যে প্রবেশ করার জন্য তো আপনাকে হুকুম করে দিয়েছে। এই মানুষটা দুনিয়াতে থাকা অবস্থায় তিনটে জিনিস করে নাই, নামাজ রাখে, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না। তিনটে জিনিস না করার জন্য আল্লাহ পাক হুকুম দিয়ে দিয়েছে। ওই মানুষটা শরীরের মধ্যে প্রবেশ করে গিয়ে শরীরের গোশতগুলোকে তুমি দংশন করে করে খাও, আমি আল্লাহ পাক তোমাকে হুকুম দিলাম। এক নম্বর লোকটি কোনোদিন নামাজ পড়তো না, রোজা রাখতো না, যাকাত দিত না, এই কারণের জন্য আমি আল্লাহ পাক তোমাকে হুকুম দিয়ে দিয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন সাপের আওয়াজটা চলে আসে, ওই সময় আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে কাঁদছে আর বলছে, রব্বানা আল্লাহ তুমি মাফ করে দাও, নাজেনা আল্লাহ তুমি নাজাত দিয়ে দাও। আমাদের হুজুর চলে এলো তো, নারে তাকবীর, একটা আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? নারে তাকবীর। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ সিলসিলা মুন্ডুলিয়া খানকা শরীফের জলসা তো, মুন্ডুলিকা খানকা শরীফের ইসালে সওয়াব, নারে তাকবীর। আপনাদের জলসার মধ্যমণি যিনি আখিরি দোয়া করবেন তিনি এসে হাজির হয়েছে, আর কোনো অসুবিধা আছে? হ্যাঁ, আর কোনো চিন্তা আছে? পরস্পর পর এসে যাবে। আর যারা আপনার বলে হুজুর কিছু লোক চলে গেছে, চলে গেছে না কিছু লোক, লোক যায়নি তো, লোক যাবে না তো। মনে মনে অনেকে মনে মনে ভাবে জানেন তো মৌলভী সাহেবরা, যে আমি উঠে যাবো, লোক খালি করতে দেবো, হুজুরে এসে ফাঁকা জায়গায় ঘুরবো। ওরা জানে না যে আমার মুজাদ্দেদের জামানে দাদা হুজুরের একটা নেক নজর থাকে বাবা, থাকে না? এই জুড়ে বলেন, আপনার দাদা হুজুর কেবল রহমতুল্লাহ আলাইহির নেক নজর আপনারা পান না? তারা দোয়া পান না? আল্লাহ পাক কত শান্তিতে রেখেছে, শান্তিতে থাকাটাই হলো আমার মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলার নেক নজর এবং দোয়া। আরেকবার জোরে বলা যাবে না? আর একটা ছোট্ট কথা বলে দিই, আপনারা আমার হুজুর কজন? পাঁচজন তো, পাঁচ হুজুর কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা কজন হলো? ছজন হলো, তাই না? মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির নামটাই হলো আমাদের কাছে রহমত এবং বরকত। আরেকবার যদি বলা যাবে না? বড় হুজুর কেবলার নামটাই হলো আমাদের কাছে রহমত বরকত। মেজলা হুজুর কেবলার নামটাই হলো রহমত বরকত। সেজলা হুজুর কেবলার নামটাই হলো আমাদের কাছে রহমত বরকত। ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ নামটাই আমাদের কাছে রহমত এবং বরকত। আরেকবার যদি বলা যাবে না? আরে ভাই, এনারা যদি আমাদের পাশে থাকে, তানাদের যদি নেক নজর থাকে, আর কোনো টেনশন আছে? কোনো টেনশন নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় চুপ করে যায়, কোনো কথাবার্তা বললেন না, ভয়ে সশঙ্কিত হয়ে গিয়েছে। এমন সময় আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে বললেন, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের নাজাত দিয়ে দাও। আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদেছিলেন। তিনটে কারণের জন্য আজকে সাপটা প্রবেশ করেছে। আজকে মন্ডলিকা বা আপনার খানকা শরীফে যারা বসে আছে, সত্যিকারে অরিজিনাল কথা বলবেন, মিথ্যা বলবেন না। আমরা নামাজটা আমরা গাফলতি করি, রোজাকে গাফলতি করি, যাকাতকে গাফলতি করি করি। এখন আসুন, আপনার যাকাত নেই, আপনার স্ত্রীর যাকাত আছে কি? যাকাতটা কে দেবে? স্ত্রী দেবে না স্বামী দেবে? হ্যাঁ, তুমি ইমাম সাহেব কোথা বাড়ি? কোন মসজিদে? কোথা পড়াশোনা করেছো? কে দেবে? স্বামী দেবে? আবার আমি যখন বলছি চেপে ধরেছি, বলছি স্ত্রী, মহাবিপদ। আমি বলছি জাকাতটা কে দেবে? স্বামীর জাকাত নেই, স্ত্রীর জাকাত আছে। হয় সাড়ে সাত ভরি সোনা, সেই সমতুল্য টাকা বা সাড়ে বাহান্ন ভরি রূপো আছে, আছে না? থাকে তো। এখন আপনার নেই, আপনার স্ত্রীর আছে, কে দেবে জাকাতটা? না, স্ত্রী দেবে। আল্লাহ বলছে তোমাকে দিয়েছি, তুমি ওটাকে রোমিং করো, ইউটিলাইজ করো, তুমি ব্যবসা করো, বাণিজ্য করো, সেটাকে ছোট বড় তোমার ব্যবসা করে তুমি সেখান থেকে টাকা বার করো। তোমার তোমার আছে, তোমার স্বামীকে দিতে হবে কেন? তোমার উপর অজেব তুমি দেবে, যাকাত তোমার উপর ফরজ তুমি দেবে, তোমার স্ত্রী কেন দেবে? হ্যাঁ, কোন স্বামী যদি কাতি হারাম, সব থেকে নিকৃষ্ট হারাম টাকা এনে তার স্ত্রীকে যদি খাওয়ায়, স্ত্রী খাওয়াটা হলো হালাল, আর আপনার স্ত্রী খাওয়াটা হলো হালাল, আর তার ছেলে মেয়েগুলোর খাওয়া হলো হারাম। চিন্তা করেছেন ইসলামটা কোন জায়গাতে আছে? এরই জন্য যাকাত, আপনার যাকাত আপনাকে দিতে হবে। আবার ফাঁকি মারা যায়। তিনশো পঁয়ষট্টি দিনে কত বছর হয়? এক বছর। তিনশো চৌষট্টি দিনের মাথায়, তিনশো তেষট্টি দিনের মাথায় স্ত্রী যদি তার স্বামীকে বলে, হ্যাঁ আমার প্রাণের স্বামী, এই যা এই আপনার আমার যা কিছু টাকা পয়সা বা গহনাগাটি আছে আপনাকে আমি সবকিছু মালিক করে দিলাম, যাকাত নেই। আবার স্বামী তিনশো তেষট্টি বা চৌষট্টি দিনের মাথায় বললে, হে আমার স্ত্রী, তোমাকে আমি এটাকে মালিক করে দিলাম, যাকাত নেই। পঁয়ষট্টি দিন কমপ্লিট হচ্ছে না, পঁয়ষট্টি দিন কমপ্লিট হচ্ছে না। আবার এই রমজান শরীফ গেল, কোন ব্যক্তি যদি স্বইচ্ছায় স্বজ্ঞানে অসুস্থ না থেকে সুস্থ শরীরে একটা যদি রোজা যদি ফাঁক মারে, তাকে ষাটটা রোজা রাখতে হবে। এমন সময় দেখা যাচ্ছে ষাটটা রোজা রাখা রাখতে রাখতে এমন সময় পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাটটা হয়ে গেছে, আর শরীর বইছে না, পারছেন না। এমন সময় শরীর ক্লান্ত, আল্লাহ বলছে এই তুমি আবার একে চলে এসো।
উনষাটটা রেখেছো, উনষাটটা আর হলো না, একে চলে যাও, স্বইচ্ছায় তুমি রোজা ভেঙেছো। মুন্ডলিকার মানুষ তো সবাই তো রোজা রাখে নাকি? আরে জোরে বলো, এটা আওয়াজ দিয়ে জোরে বলে, সবাই রোজা রাখেন না? আচ্ছা, আপনারা কেউ আছেন বউকে এরকম ঘরে ভেতরে বসে বলে, তুই যদি আমি রান্না করে খাবো খাওয়াবি, যদি লবণ যদি কম হয়, ঝাল যদি কম হয়, তোকে পুরো গলা টিপে মেরে দেবো, এরকম আছেন না বাবু? মন্ডলিকা নেই তো, অন্য অন্য জায়গায় আছে। তেমন সময় বলা হচ্ছে যদি স্বামী যেরকম জাল্লাদ হয়, জিভটা বার করে এক ফোঁটা ঝোল দু ফোঁটা ঝোল জিভটাকে বার করে লবণ আর ঝালটা ঠিক হয়েছে কি, তুমি মেয়েটাকে বলছে তুমি কুল্লি করে নাও, আল্লাহ বলছে তোমার রোজাকে আমি আল্লাহ কবুল করব। কেন? তোমার জাল্লাদ স্বামী তোমাকে মারবে, তার জন্য আমি আল্লাহ তোমাকে হেফাজত করলাম। আরেকবার জোরে বলা যাবে না? আমি যা মশলা বলে দিচ্ছি তা আগামীবার থেকে রোজাদার কমে যাবে নাকি? বাপ রোজা যত রাখবে, আল্লাহ বলছে বান্দা রোজাদারকে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার জোরে বলা যাবে না? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে। তাহলে এক নম্বর হলো কি রমজানে গায়ে পড়বে না? ধরে বসো, তুমি চুপ মতন যেন। এই কিছু মনে করছো নাকি? এই আপনারা তো ঘরের মানুষ, ওই যে দু চারটে কথা এমনি বলছি, কি কষ্ট পাচ্ছে না তো? মানে ব্যথা লাগছে না তো? একবার তকবীর দিলে বুঝতে পারবো না রে তাকবীর। হ্যাঁ, এরকম জজবা থাকবে তবে তো ভালো লাগবে শুনতে। কি চা? না না, আমাকে ধরতে দিয়েছে, আমি আবার খাবো। তুমিও তো অন্যদিকে রয়েছো, আর তুমি সব পাঞ্জাবি সব পরেছো, তোমার এক কালার মানে তোমার কমিটির লোক নাকি? বাহ, গোল করোনি কেন? ফাড়া করেছো কেন? কোথায়? তো যাই হোক, যে কথা বলছিলাম, তা জাকাত স্ত্রী স্ত্রীর জাকাত স্ত্রী দেবে, স্বামীর জাকাত স্বামীর দেবে। এবার আসুন, আপনারা আমরা এই ফেতরা দিয়েছি না ভাই? হ্যাঁ, ফেতরা কখন অজেব হয়? ফেতরাটা কখন অজেব হয়? বুঝতে পারছেন আমার কথা? জাকাত কিন্তু সারা বছর দেওয়া যায়, আর ফেতরা রোজার সময়। কত রোজায়? হ্যাঁ বলেন, এক রোজা। সাতাশ রোজা কি বললেন? কাছে আসবেন নাকি? সাতাশ রোজা পয়লা রোজা মুরব্বী কি হয়েছে? দিয়ে যাওয়া। শোনেন, আপনি জায়গাটা ঠিক গেছেন। ঈদের চাঁদ উঠলে তবে কিন্তু ফেতরাটা ওয়াজিব হয়। তা আমাদের কাছে এমন হয়, গরিব মিসকিনরা যায়, মা ফেতরা দাও, কে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা এরকম দিয়ে দিই না। আচ্ছা, ফেতরা বড় মসজিদে ইমাম সাহেব বলে দিয়েছেন যে আপনার সত্তর টাকা বা বাহাত্তর টাকা, পঞ্চান্ন, ছেষট্টি, আটষট্টি এরকম বলে দেয় তো। হ্যাঁ, আচ্ছা বলুন, আপনি যদি একজনকে আটষট্টি টাকা যদি আপনি ফেতরা দেন, তার ঘরে এক কিলো সেময় আসবে, আর এক কিলো আপনার কি বলে মিষ্টি চিনি, আর এক কেজি দুধ আসবে? আসবে না। তো ফেতরাটা আপনাদের কাছে আমি একটা ছোট্ট একটা অনুরোধ করে যাই, আল্লাহ পাক আপনাকে যদি আওকাত দেয়, আপনি মাস গেলে যদি তিরিশ হাজার টাকা ইনকাম করেন, চল্লিশ হাজার টাকা যদি আপনি ইনকাম করেন, পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম করেন, আপনি কিশমিশের দাম দেবেন, আপনি কাজু বাদামের দাম দেবেন। দিলে কি হবে? হাজার বারোশো তেরোশো টাকা আপনার একটা ফেতরা হলে আপনি কি করলেন, একজনকে যখন দেবেন তার বাড়িতে তার ছেলেটার একটা পাঞ্জাবি হবে, পায়জামা হবে, বা তার বাড়িতে একটু সেমাই হবে, হবে না? গরিব দুঃখী বড় লোক সবাই একসঙ্গে ঈদের নামাজ পড়তে যায়। আমি বড় লোকের ছেলেটা বলছে, ভাই চল আমার ঘরে চল, আমরা গিয়ে একটু মিষ্টি মিঠাই খাবো। তখন গরিবের গরিব ছেলেটা বলছে, ভাই আমার মা আমাদের জন্য একটু রান্না করেছে মিষ্টি মিঠাই, চলো আমরা সবাই মিলে একটু হাসি মুখে খাই। আপনার ঈদটাই তো হলো খুশি। আপনি খুশি করতে গিয়ে মানুষকে যে যেরকম পাচ্ছেন কাপড় দিচ্ছেন, এই আমি কাপড় দিলে হই হই করে কাপড়, খবরদার না। এগুলোকে বুঝে শুনে চলবেন, শরীয়তটাকে মেনে চলবেন। আল্লাহ বলছে, বান্দা আমি তোমাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দরবার শরীফে কথা বলতে গিয়ে বুখারী শরীফের মধ্যে আছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে আপনার এসে আপনাকে ঈদের নামাজ আদায় করতে যায়, ঈদের নামাজের ইতিহাস আপনাদের প্রত্যেকে জানা আছে। আপনার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাচ্চা ছেলেটাকে পেয়েছিল, ওই বাচ্চা ছেলেটা গাটা গা এমন সময় তাকে জিজ্ঞাসা করেছিল, কাঁদতে কাঁদতে বলেছিল, আজকে আমার দুনিয়াতে বাপ নাই, মা নাই, আমার দুনিয়াতে কেউ না, আমার বন্ধু বান্ধব আছে, আজকে সবাই ঈদের নামাজ আদায় করতে গেছে, এই জন্য আমার আব্বা মা কেউ নাই বলে, আমার দুনিয়াতে কেউ নাই বলে, আমার নতুন কাপ জামা কাপড় নাই বলে আমি ধুলোয় গড়াগড়ি করে কান্নাকাটি করছি। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী ওই ছেলেটাকে নিয়ে বাড়িতে নিয়ে চলে গেল। যাওয়ার পরে আম্মা জান মায়েশাকে তিনি বললেন, গোসল করিয়ে দাও, নতুন কাপড় পরিয়ে দাও। আম্মা জান মায়েশা যখন সব জিনিস যখন কমপ্লিট করে দেয়, ওই সময় আম্মা জান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী কাছে দয়ার নবী ওই ছেলেটাকে ডেকে বলল, বেটা আমি রাসূলুল্লাহ, তোমার যদি আব্বা জান হয় কোনো অসুবিধা আছে কি বলো? বলে আপনার আমার ফাতেমা তো আপনার লাগতে জিগার কলিজার টুকরা এই আপনার ফাই আপনার কি বলে আয়েশা যদি তোমার মা যদি হয় কোনো অসুবিধা আছে কি বলো? এই ছেলে, আজকে আমার কলিজার টুকরা ফাতেমা যদি তোমার মা হয়, তোমার বোন হয়, কোনো অসুবিধা আছে কি বলো? সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবীকে ওই সময়তে কোলের কাছে টেনে এনে আব্বা জান আব্বা জান বলে একটা কপালে চুমা দিয়ে দেয়। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যতগুলো মানুষ এখানে আমরা বসে আছি, আল্লাহকে যদি ভয় করতে পারি, রসুলকে যদি মহব্বত করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবে। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নবীতে বসে আছে, সাহাবারা বসে আছে, আলাপ আলোচনা কথাবার্তা বলছেন। বলতে বলতে এমন সময় দেখা যায় একজন বুড়ি মেয়ে ছেলে বড় কষ্ট করে হেঁটে হেঁটে আসছে। ওই সময়তে আমার নবী আপনার নবী দয়ার নবী ডেকে বলল, হারে এই মেয়েটার দুনিয়াতে কেউ নাই। সঙ্গে সঙ্গে একটা জোয়ান যুবক ছেলে দাঁড়িয়ে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, বলল আপনার দরবার শরীফে আমি দাঁড়িয়ে রয়েছি, ইয়া রাসূল বসে আছি হুজুর, আমার ওটা কেউ না, ওটা ওটা অন্য কেউ নাই হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ওটা আমার আম্মা জান, তিনি বড় কষ্ট করে আসছে। ওই সময় আমার রাসূল বললেন, তুমি তোমার মাকে রেখে দে, তুমি কেন এখানে বসে আছো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি ক্ষমা করবে, অন্য কোনো কারণ নয়, একটা ছোট্ট কারণ। আমি আমি যখন ঈমান যখন এনেছি, আনার পরেতে আমার আম্মা জানকে একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, দশবার নয়, সাতবার নয়, বহুবার বলেছি আপনি এই ঈমানটা নিয়ে চলে আসেন, মা জননী ঈমান আনে নাই বলে আমি মায়ের খেদমত করা বন্ধ করে দিয়েছি। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নাই বলল, তোমার মা যত বড় অন্যায় করে হোক না কেন, বড় যত বড় গুনাহগার হোক না কেন, সাগিরা কাবিরা জাহিরি বাতিনি গুনাহগার যতই হোক না কেন, তুমি তোমার মায়ের খেদমত করবে, আল্লাহ তোমাকে জান্নাতি বলে কবুল করে নেবে। মায়ের খেদমত করবে, আল্লাহ তোমাকে জান্নাতি করবেন। আরেকবার যদি বলা যাবে না? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, উদখুলু প্রবেশ করো, ফিস সিলমি কাফা, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে যাও। আমার আল্লাহ পাকের কোরআনের তাফসীর করতে গিয়ে আমার রাসূলকে চিনতে পারলাম না, আমার হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় আমার নবী আপনার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ছিল, তারা বলা কওয়া করছে আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আপনারা কে আছো, আজকে মুহাম্মদ আব্দুল্লাহর গর্দানটাকে নিয়ে আসবে। কেউ হাতটা তুলতে পারলেন না, ওমর ফারুক হাত তুললেন। এমন সময় সকলে বললে, ওমর তোমার মতো সাহসী মানুষ দুনিয়ায় দুটো পাওয়া যাবে না।
আমি জানি তুমি আপনি তুমি কাজ করতে পারবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি রাস্তাতে যাবেন গিয়ে, এমন সময় একটা জোয়ান যুবক ছেলে গিয়ে বলছে, এমন সময় তাই ওমরের বোনকে বোনাইকে বলছে, ভাই আজকে আপনার বাড়িতে ওমর ওমর আসছে। ওমরের বোন বোনাই বলছে আজকে আমার বাড়িতে আসে আসুক, কিন্তু আজকে আল্লাহর কোরআনকে আমি কোনোদিন বেইজ্জতি করতে পারি নাই, কোনোদিন বেইজ্জতি করতে পারবো না। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় তিনি ওমরের ঘরে যাচ্ছে। ওই সময় জোয়ান যুবক ছেলেটা বলেছিল, আপনি আজকে ওম আপনার কি বলে ওমরের কাছে যাচ্ছে, আপনি আপনি আজকে আমার রসুলকে রসুলের গর্দা নিতে যাচ্ছে, আপনার বোন আপনার ভগ্নিপত দুজনে ইমানটা নিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে আপনার বাড়ির দিকে যাচ্ছে, আল্লাহর কোরআন পড়ছে, বলছে আজকে আমাকে যদি কোনো কথাবার্তা বলে আজকে আমি সহ্য করে নেব, কিন্তু আল্লাহর কোরআনটাকে আমি কোনোদিন বেইজ্জতি করতে পারবো না। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি, বা আমরা কোরআনকে বেইজ্জতি করি? এটা আওয়াজ দিয়ে বলবেন কিন্তু, হ্যাঁ কেউ করেন? আচ্ছা যতগুলো মানুষ এখানে বসে আছেন কোরআন পড়তে পারেন? বলেন, কোরআন পড়তে পারেন না? আপনি বলেন হুজুর আমার মা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এক আপনার কি বলে এক পারা কোরআন শরীফ পড়ে তবে এক কাপ চা খায়। আমার স্ত্রী ওযু করে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে চা তৈরি করে। আছে না এরকম? জোরে বলো। আপনার মা, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েদের করে খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনি করছেন গার্জেন। আপনি যদি কোরআন যদি না পড়েন তাহলে কিন্তু আপনি কোরআনকে বেইজ্জতি করলেন। আপনি কোরআন পড়ুন। আপনি বলেন হুজুর জানিনি, বয়স হয়ে গেছে, ছোটবেলায় খুব কষ্ট দ্বারাই মানুষ হয়েছি, এখন পড়েন না। আলিফ বা তা সা জিম হা খা বলে পড়েন না, আলিফ বে তে সে জিম হে খে বলে পড়েন, কোনো অসুবিধা নেই। মার খাওয়ার বয়স নেই, লেখাপড়ার শেষ নেই, পড়ুন। আল্লাহর এক বান্দা আলিফ বে তে সে জিম হে খে পড়তে পড়তে এই কটা অক্ষর মাথার মধ্যে আছে, আর কোনো অক্ষর নেই, কোন অক্ষর মাথায় ঢোকে না। আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর ডেকে সাড়া দিয়েছে, দাফন হয়ে গেছে, গোসল হয়ে গেছে, কাফন পরানো হয়ে গেছে, জানাজা হয়ে গেছে, মাটিতে শুইয়ে দিয়েছে। আপনার কি বলে বসে বসে আপনাকে হয় আপনাকে মানকের নাকি প্রশ্ন করছে, মানে রব্বকা, বলে আলিফ বে তে সে জিম হে খে, মা দিনুকা, বলে আলিফ বে তে সে জিম হে খে। আল্লাহ পাকের দরবার, আল্লাহ ফেরেশতারা কি বলছে, আল্লাহ কি হয়েছে? বলছে আজকে আপনি এমন একটা বান্দার কাছে পাঠালেন, সে খালি বলছে আলিফ বে তে সে জিম হে খে। বলে শোনো, ও শুনেছে বুঝেছে যে আল্লাহর কোরআন পড়া ভালো, এই কোরআন শরীফ পড়তে পড়তে চারটে অক্ষর যে আছে এইটুকু ছাড়া আর কোনো কিছু মাথায় নেই তার, ও ঢোকে না, যাও।